মিক্সির জারেতে এক বাটি ভেজানো গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি, আর ওই বাটিরই হাফ বাটি ছোলার ডাল তিন চার ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালো ভিজে গেছে। এখন ওই ডালটাকেও মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। যতটা চাল তার হাফই কিন্তু ডাল আছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক ইঞ্চ আদা কুচি আর অল্প জল দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু একদম মিহি করে পেস্টটা তৈরি করে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর ঘনত্বটা দেখুন, ঠিক এই রকম ঘনত্বের কিন্তু ব্যাটারটা তৈরি করেছি, একেবারে পাতলা না, আবার খুব ঘনও না। এখন এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখছি। আর এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি গ্রেট করা গাজর, ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি, একদম ছোট টুকরো করেই কেটে নিয়েছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সমস্ত সবজি কিন্তু একদম ছোট ছোট টুকরো করেই কেটেছি। আর তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর কিছুটা পরিমাণে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম গোলমরিচ গুঁড়ো। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে সবজি দিয়ে দু রকমের উত্তাপামের রেসিপি শেয়ার করব, তার জন্য সবজির পুরটা রেডি করে রাখলাম। এইবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু দশ মিনিট হয়ে গেছে। এখন ব্যাটারটা অনেকটাই সেট হয়ে গেছে, ঘনত্বটাও দেখুন একটু কিন্তু আগের থেকে ঘন হয়ে গেছে। তো হাতায় করে খুব ভালো করে একটু ফেটিয়ে নিলাম, আর ঘনত্বটা আবারও দেখিয়ে দিচ্ছি কীরকম রাখবেন। তো এইবার আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ, আর দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। আমরা লবণটা কম খাই বলে লবণের পরিমাণটা কম দিলাম, আপনারা কিন্তু লবণের পরিমাণটা বুঝে দেবেন। তো এইবার দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা, হাফ চামচেরও কম দিয়েছি। আর অল্প জল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি। আর বেকিং সোডা দেওয়ার পর ব্যাটারটা কিন্তু আর রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই টিফিনগুলো বানিয়ে নিতে হবে। এইবার ফ্রাইং প্যানের মধ্যে অল্প পরিমাণে একটু তেল ব্রাশ করে নিলাম, তারপর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। আর লো ফ্লেমেই কিন্তু এটা তৈরি করতে হবে। হাতার পেছন দিকটা দিয়ে একটু ঘুরিয়ে দিলাম। তারপর টিফিনটা কাঁচা থাকতে থাকতেই সবজির পুরটা যে তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। একদম কাঁচা থাকতে থাকতেই এটা দিতে হবে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, আর ওপরটা ড্রাই হয়ে আসলে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে একটু তেল ব্রাশ করে দিলাম। তারপর উল্টে নিয়ে অপর পাশটাও একই রকমভাবে ভেজে নিচ্ছি। আর অপর পাশটা ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় একেবারেই লাগবে না, বেশি ভাজলে সবজির দিকটা কিন্তু পুড়ে যাবে। তো একটু বুঝেই টাইম নিয়ে ভেজে নেবেন, আর অবশ্যই লো ফ্লেমে ভাজবেন। একটা উত্তাপাম রেডি হয়ে গেছে। আর একইভাবে আমি আরও একটা উত্তাপাম তৈরি করে নিচ্ছি। এটাও একই রকমভাবে ওই কাঁচা থাকতে থাকতেই সবজির পুরটা দিয়ে দিলাম, আর তার উপর থেকে দিয়ে দিচ্ছি একটা চিজ গ্রেট করে, তবে পুরোটা কিন্তু দিচ্ছি না, বেশ খানিকটা পরিমাণে একটু গ্রেট করে দিচ্ছি।
আর এটার উপরে আর চিলি ফ্লেক্স দিলাম না, ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে এটাও ভেজে নিলাম। বাড়িতে যদি বাচ্চারা থাকে তাদেরকে এইভাবে দেবেন, চিলি ফ্লেক্স ছাড়াই একটু চিজ গ্রেট করে দেবেন, তাহলে দেখবেন ওরা আরও বেশি খুশি হবে। তো দু রকমের উত্তাপামের রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ব্রেকফাস্টে বা ডিনারে যখন খুশি সন্ধ্যের টিফিনেও বানিয়ে খেতে পারেন। রেসিপি যেমন স্বাস্থ্যকর তেমনই কিন্তু দারুণ টেস্টি। বাচ্চার স্কুল টিফিনেও দিতে পারেন, ঝটপট হয়েও যাবে, খেতেও দারুণ লাগবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।